আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে বোম্বে সুরতের পার্টি ওয়ার ক্রপ টপস লেহেঙ্গাগুলো দেখিয়ে দিব। আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদেরকে ম্যাজেন্টা কালারের মধ্যে একটা ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। আর এই টাইপের ক্রপ টপস লেহেঙ্গাগুলো চাইলে কিন্তু আপনারা যে কোনো পার্টি প্রোগ্রাম বা বিয়ের প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারবেন, খুবই চমৎকার। এই ক্রপ টপস লেহেঙ্গাটা কিন্তু আপনারা নতুন ডিজাইনে পাচ্ছেন। আমি একটু ক্রপ টপসটা একটু আলাদাভাবে দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন টপসটা আপনারা দেখেন, এটার বুকের উপর খুব সুন্দরভাবে সিলভার সুতোর আর মিরর স্টোনের কাজ করা আছে। আর ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে, প্রত্যেকটা ভিতরে হাতা দেওয়া থাকবে। এই যে দেখেন হাতা দেওয়া আছে, আপনারা লাগিয়ে পড়তে পারবেন। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডে পিঠের পিছনে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। এখন এটার সাথে একদম সেম ম্যাচিং একটা লেহেঙ্গা আছে, আমি লেহেঙ্গাটা আপনাদেরকে দেখাই। হ্যাঁ, লেহেঙ্গাটা একটু দেখি ভাইয়া, একটু ধরেন। হ্যাঁ, এই যে দেখেন লেহেঙ্গাটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু দেখেন মিরর স্টোনের কাজ করা আর মাল্টি সুতার কাজ করা আছে। প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ পার্টি ওয়্যার। আর এটার ভেতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে। এই যে দেখেন ক্যান ক্যানটা আমি দেখিয়ে দিলাম এবং এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন, এটার কিন্তু সামনে পিছনে আপনারা একই রকম কাজটা পেয়ে যাবেন। ওকে, আর এটার সাথে কিন্তু একটা পার্স আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই যে দেখেন পার্সটা একই রকম একদম ম্যাচিং একটা পার্স পেয়ে যাবেন। ব্যাগটার ভিতর কিছু রাখতেও চাইলে আপনারা পারবেন, খুব সুন্দর ম্যাচিং পেয়ে যাচ্ছেন। আর একটা ওড়না আছে সাথে, এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। আর এটার মধ্যে মোট চারটা কালার, আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। এটা আপনারা ডিপ পার্পেল কালারের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন ডিপ পার্পেল কালারের মধ্যে খুবই চমৎকার। সো আজকের ভিডিওতে যার যে কালারটা ভালো লাগবে বা ডিজাইনটা, আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। এগুলোর সাইজ থাকবে মিনিমাম 38 থেকে 44 বডি মাপে। আর এগুলোর প্রাইস থাকবে ৭৫০০ টাকা। এগুলোর প্রাইস থাকবে ৭৫০০ টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনারা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পাচ্ছেন। দেখেন এটা হচ্ছে 3 নম্বর কালারটা আর কি। আর এগুলোর মধ্যে আপনারা সাইজ পাচ্ছেন 38 থেকে 44 বডি মাপে। আর এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো আপনারা বোম্বে সুরতের কালেকশনে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটার ভিতরে কিন্তু can can দেওয়া আছে আর প্রত্যেকটার ভিতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে পড়তে পারবেন। এগুলোর প্রাইস পড়বে ৭৫০০ করে। আর এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন কিন্তু আপনাদের লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি, এটা হচ্ছে 4 নম্বর কালারটা আর কি। সো এই ডিজাইন আপনারা মোট চারটা কালার পাচ্ছেন। এটা লাস্ট ওয়ান কালার ছিল, এটা আপনারা ব্লু কালারের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। সো যার যে কালারটা আপনাদের ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন, অথবা মার্কেটে আসলে কিন্তু আপনারা নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে ৭৫০০ করে, সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে খুব চমৎকার একটি ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি, যে লেহেঙ্গাটা অনেক চওড়া ঘেরের থাকবে। আপনারাও দেখতে পাচ্ছেন যে এই লেহেঙ্গাটা কিন্তু অনেক চওড়া ঘেরের আর খুব সুন্দর গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ পার্টি ওয়্যার আপনারা পেয়ে যাচ্ছেন। আমি যদি টপসটা একটু আলাদাভাবে দেখাই আপনাদের, এটার সাথে কিন্তু টপসের হাতা লাগানো আছে। এই যে দেখেন এটার বুকের ওপর খুব সুন্দরভাবে এখানে 3-4 রকমের মাল্টি সুতার আর মিরর স্টোনের কাজ করা থাকবে। আর হাতাটা দেখে দিচ্ছি, এই যে দেখেন নেট হাতার মধ্যে সুতোর কাজ করা আর কফলিন মিরর ওয়ার্কের কাজ করা আছে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া।
এই যে দেখেন, ব্যাক সাইড আপনারা একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন। আর এটা লেহেঙ্গাটা হচ্ছে মেইন আকর্ষণ। লেহেঙ্গাটা আমি দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ ব্রাইডাল কাজের। এই যে দেখেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সুতোর কাজ করা, আর নিচে কিন্তু মাল্টি সুতার মিনাকারি ব্রাইডাল কাজ করা। দেখেন অনেক সুন্দর। যারা বিশেষ করে আপনার লেহেঙ্গাটা একটু চওড়া ঘেরের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এই লেহেঙ্গাটা নিতে পারেন, কারণ এটা ঘেরটা কিন্তু প্রচুর চওড়া, প্রচুর চওড়া। আপনারা যদি সামনাসামনি দেখেন তাহলে বুঝতে পারবেন অনেক সুন্দর। আর এটার ভেতরে কিন্তু can can দেওয়া আছে, আমি একটু দেখিয়ে দিই। এই যে দেখেন ক্যান ক্যানটা। আর এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের লেহেঙ্গাটার। বিশেষ করে যারা একটু চওড়া ঘেরের লেহেঙ্গা পরতে চান তারা এই লেহেঙ্গাটা নিতে পারেন। নিচের প্যানেলের কাজটা কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে, মাল্টি সুতার, আপনারা দেখতেই পাচ্ছেন খুব চমৎকার কাজ করা, ব্রাইডাল কাজের মধ্যে পাচ্ছেন। ওকে, আর এটার সাথে কিন্তু একটা ওড়না আছে পার্টিয়ার, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা একটু দেখি ভাইয়া। ওড়নাটা দেখলেও বুঝতে পারবেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন, ওড়নাটার পুরো বডিতে কিন্তু সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা, সাইডের প্যানেলও কাজ করা আছে। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
৬,০০০ টাকা।
আর এটার প্রাইসটা থাকবে ৬,৫০০ টাকা।
৬,৫০০।
এটার প্রাইসটা থাকবে ৬,৫০০ টাকা। সাইজটা থাকবে ৩৮ থেকে ৪৪ বডির মাপে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি এটা অন্য আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এটাও অনেক সুন্দর। এটার টপসটা কিন্তু অনেক সুন্দর দেখতে। টপসটা একটু আমরা আলাদাভাবে দেখাই আপনাদের। এই যে দেখেন টপসটা সম্পূর্ণ কিন্তু পার্টি ওয়্যার। এখানে মিরর স্টোনের কাজ পেয়ে যাবেন। আর এখানে কিন্তু 2-3 রকমের সুতোর কাজ করা আছে, ভেতরে হাতা দেওয়া আছে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু একই রকম কাজ করা। এখন লেহেঙ্গাটা আপনাদেরকে দেখাই। লেহেঙ্গাটা কিন্তু সম্পূর্ণ ম্যাচিং, মানে টপসের সাথে সম্পূর্ণ ডিজাইনটা ম্যাচিং থাকবে। দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ 3-4 রকমের সুতোর কাজ করা থাকবে আর মিরর স্টোনের কাজ করা, এবং প্রত্যেকটা লেহেঙ্গার ভেতরে কিন্তু হার্ড can can দেওয়া থাকবে। এই যে আমি দেখিয়ে দিলাম। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এই লেহেঙ্গাটা কিন্তু সামনে এবং পিছনে আপনারা দেখতেই পাচ্ছেন একই রকম কাজ করা। প্রত্যেকটা লেহেঙ্গায় কিন্তু সামনে পিছনে একই রকম কাজ করা থাকবে। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। একটু ওড়নাটা দেখি ভাইয়া। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর, পার্টি ওয়্যার, সাইডের প্যানেলে কাজ করা। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটার প্রাইস থাকবে ৬,৫০০ টাকা।
আর এটার প্রাইসটা থাকবে ৬,৫০০ টাকা। এটার প্রাইসটা থাকবে ৬,৫০০ টাকা। সাইজটা থাকবে ৩৮ থেকে ৪৪ বডি মাপে। বিশেষ করে আপনারা যারা মার্কেট আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে আরেকটা দেখাচ্ছি ক্রপ টপস লেহেঙ্গার মধ্যে। এটা আপনারা ডিপ অ্যাশ কালার মধ্যে পাচ্ছেন, যারা একটু হালকা কালারের মধ্যে পড়তে চান। আমি একটু টপসটা আপনাদেরকে দেখাই, একটু টপসটা দেখি ভাইয়া। এই যে দেখেন টপসটা কিন্তু এখানে খুব সুন্দরভাবে মিরর স্টোরের কাজ করা আছে, আর ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পড়তে পারবেন। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও কাজ করা থাকবে। আর লেহেঙ্গাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন লেহেঙ্গাটা একেবারে ম্যাচিং পেয়ে যাচ্ছেন, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কাজ করা। আর এটার ভেতরে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন can can দেওয়া আছে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডটা, সামনে পিছনে একই রকম কাজ করা থাকবে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা একটু দেখি ভাইয়া। এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে আপনার ৭,০০০ টাকা।
আর এটার প্রাইসটা পড়বে ৭,০০০ টাকা। এই ক্রপ টপস লেহেঙ্গাটার প্রাইসটা পড়বে ৭,০০০ টাকা। যারা নিতে চান আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। প্রাইসটা থাকবে ৭,৫০০ টাকা। সাইজটা থাকবে ৩৮ থেকে ৪৪ বডির মাপে।
৭,০০০।
7000 টাকা। ওকে, এটার প্রাইসটা থাকবে 7000 টাকা। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। এই ক্রপ টপস লেহেঙ্গাটা কিন্তু অনেক স্পেশাল, দেখতেও সুন্দর। এটা সম্পূর্ণ পার্টি ওয়্যার আপনারা পেয়ে যাবেন। আমি একটু টপসটা আলাদাভাবে আপনাদেরকে দেখাই। একটু টপসটা দেখি ভাইয়া। এই যে দেখেন টপসটা, এটা টপসটার উপরে কিন্তু খুব সুন্দরভাবে কটসুতার কাজ করা আছে সিলভার কালারে, আর মিরর স্টোনের কাজ করা থাকবে, ভেতরে হাতা দেওয়া আছে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা একই রকম কাজ করা। আর এটা লেহেঙ্গাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন লেহেঙ্গাটা, লেহেঙ্গাটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুব সুন্দর কাজ করা, কালারটা কিন্তু সুন্দর। নিচের প্যানেলে দেখেন গর্জিয়াস কাজ করা আছে। আর এটার ভেতরে কিন্তু can can দেওয়া আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ক্যান ক্যানটা, এই যে দেখিয়ে দিলাম। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডটা, কালারটা কিন্তু অনেক সুন্দর দেখেন। যদি ভালো লাগে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এটার সাথে কিন্তু একটা ব্যাগ আছে, এই যে দেখেন ব্যাগটা দেখেন অনেক সুন্দর, ম্যাচিং একটা ব্যাগ পেয়ে যাবেন।
পাঁচ আছে, একটা ওড়না আছে।
আর এটার সাথে একটা ওড়না আছে, এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর, সম্পূর্ণ কমপ্লিট পেয়ে যাচ্ছেন।
ওড়না আছে।
4 পিসের একটা সেট ক্রপ টপস লেহেঙ্গা। আর এটার সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে। প্রাইসটা কত পড়বে?
প্রাইসটা থাকবে 7,500 টাকা।
আর এটার প্রাইসটা থাকবে 7500 টাকা। আমরা পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। এটা আপনারা ইয়েলো কালারের মধ্যে পাচ্ছেন। যারা ইয়েলো কালারের মধ্যে নিতে চান এই ক্রপ টপস লেহেঙ্গাটা আপনি নিতে পারেন। টপসটা কিন্তু অনেক সুন্দর দেখতে। এই যে দেখেন এখানে কিন্তু 3-4 রকমের সুতোর কাজ পেয়ে যাবেন, স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, ভেতরে হাতা দেওয়া আছে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডে খুব সুন্দরভাবে কাজ করা, নিচে কিন্তু টাসেল দেওয়া আছে। ওকে, আমি একটু লেহেঙ্গাটা আপনাদেরকে দেখাই। সম্পূর্ণ ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা সুতোর, দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন আর মিররের কাজ করা আর ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা আছে। এবং এটার ভেতরেও কিন্তু can can দেওয়া আছে। এই যে দেখেন ক্যান ক্যানটা দেখিয়ে দিলাম। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডটা, এটার সামনে এবং পিছনে একই রকম কাজটা আপনারা পেয়ে যাবেন। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা একটু দেখি ভাইয়া। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা সাইডের প্যানেলে কাজ করা আছে। আর এটার প্রাইসটা কত থাকবে?
এটার প্রাইসটা থাকবে আপনার 7,500 টাকা।
আর এটার প্রাইসটা থাকবে 7500 টাকা। আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। আপনারা দেখতেই পারছেন যে এটা সম্পূর্ণ মাল্টি সুতা কাজের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি। একটু টপসটা আলাদাভাবে দেখাই। এই যে দেখেন এখানে কিন্তু আপনারা 3-4 রকমের মাল্টি সুতার আর মিরর স্টোরের কাজ পাবেন। ভেতরে হাতা দেওয়া আছে, নিচে টাসেল দেওয়া আছে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। আর এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে। ওকে, এখন লেহেঙ্গাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। সম্পূর্ণ উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ মাল্টি সুতার কাজ করা থাকবে, 3-4 রকমের মাল্টি সুতা আর মিরর স্টোরের কাজ করা থাকবে। আর ভেতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে, যে দেখিয়ে দিলাম। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা, সামনে এবং পিছনে একই রকম কাজটা পাবেন। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ পার্টিওয়ার, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, পুরো বডিতে, সাইডেও কাজ করা আছে।
সিকোয়েন্সের মধ্যে।
আচ্ছা, এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটার প্রাইসটা থাকছে আপনার 6,500 টাকা।
এটার প্রাইসটা থাকবে 6500 টাকা। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। গাইস, এই টাইপের ড্রেসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা সরাসরি আসতে চান, দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে 3/7, level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো সরাসরি পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।